সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। স্বাগতম আমার নতুন ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে কোরবানি ঈদের ব্লগ। আজকে আমরা গরু দেখতে যাচ্ছি। তো আমরা এখন রেল লাইনের সামনে আছি, ট্রেন আসছে। এখন আপনাদের সকলকে দেখাবো রেল লাইনটা।
রাজন ভাই অনেকদিন পর আইছে।
অনেকদিন পর রাজন ভাই আমাদের ভিডিওতে আসছে। কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ, মালিক অনেক ভালো রাখছে। আপনারা ভালো আছেন তো? সবাই ভালো থাকবেন আর সবাই আল্লাহর হুকুম মানবেন।
হুম
আল্লাহর হুকুম ছাড়া কোনো আল্লাহর পাইবেন না, আখিরাতেও পাওয়ার চিন্তা ভাবনা নাই।
হুম আর এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন, সামনে রেল স্টেশন।
সবাই আল্লাহর হুকুম মানবেন।
আমরা হেঁটে হেঁটে যাবো। তার আগে ট্রেন আসছে, ট্রেনটা আপনাদের সকলকে দেখাই। ওদিক দিয়ে ট্রেন আসতেছে। এই যে জুম করলাম, আপনারা সকলে দেখতে পাচ্ছেন অনেক মানুষ রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ট্রেন আসতেছে সামনে দেখতে পাচ্ছেন দ্বিতীয় লাইন দিয়ে। সো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনে রেল স্টেশনের দিকে যাব। ওদিকে একটি ট্রেন থেমেছে, তো সামনে যাই। হেঁটে হেঁটে যাওয়ার পরে আমরা দেখব ওইখানে ট্রেনটা কেবল হর্ন দিল। এই দেখতে পাচ্ছেন রেল লাইন, রেল লাইনের উপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সাবধানতার সাথে, কারণ পাথর আছে, পায়ের সাথে লাগলে ব্যথা পেতে পারি। গাইস, হাঁটতে হাঁটতে আমরা ওই দূর থেকে আসলাম। দেখতে পাচ্ছেন এদিকে ক্রিকেট খেলছে ছেলেরা, দেখুন কিভাবে ক্রিকেট খেলে রেল লাইনের সামনে। আর এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে গেন্ডারিয়া রেল স্টেশন। তো বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা বেশি ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে। তবে মনে হচ্ছে যে বৃষ্টি পড়বে না, তাই না ভাইয়া? বৃষ্টি পড়বে না।
আজকে আর পড়বো না, পড়লো দেরি আছে।
আমরা হাঁটতে হাঁটতে এদিকে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন গেন্ডারিয়া জামে মসজিদ, এই যে গেন্ডারিয়া রেল স্টেশন। গাইস, তো আমরা গেন্ডারিয়া রেল স্টেশনের প্ল্যাটফর্মের দিক দিয়ে হাঁটতেছি, আর এদিক দিয়ে আন্ডারগ্রাউন্ড। এখন এই যে আন্ডারগ্রাউন্ড, এখন আমরা আন্ডারগ্রাউন্ডে দেখবো যে খোলা আছে কিনা। ভিতরে যাব, ভিতরে যে আপনাদের দেখাবো। আন্ডার দেখতে পাচ্ছেন মানুষগুলো যাচ্ছে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে নামছে। এই যে আন্ডারগ্রাউন্ডের নিচে আমরা এখন যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর করে লাইট লাগিয়েছে। তখন কাজ চলছিল, এখন কাজ পুরোপুরি হয়ে গেছে। এখন যাবো আমরা। ভিডিওটা আমরা কাটবো না, তবে আমরা যেতে থাকবো, আপনাদের দেখাবো। এই যে আন্ডারগ্রাউন্ড, আমরা এখন আন্ডারগ্রাউন্ডের মাঝামাঝিতে আছি, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে কোথায় যায়, এদিক দিয়ে রাস্তা বন্ধ হয়তো মনে হয়, চালু আছে।
না কেন
এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়ে গেলে সোজা রেল লাইনের উপর দিয়ে ওই যে প্ল্যাটফর্ম, দুই নাম্বার প্ল্যাটফর্ম, আর এদিক দিয়ে রাস্তার ওই পার, ওই পারে যাব। আপনারা দেখতে পারবেন যে মাটির নিচে রাস্তা, মাটির নিচে রাস্তা, এদিক দিয়ে আমরা যাব, গিয়ে দেখাবো। আগে রাস্তা পার পার হওয়া লাগতো, গাড়িগুলো দেখে দেখে এখন আমরা মাটির নিচ দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আরে ভাই সুন্দর
জায়গাটা অনেক সুন্দর না ভাই? অনেক সুন্দর।
সুন্দর
ভিডিওর মধ্যে সেরকম ফুটে উঠছে চেহারা। দিকে ট্রাফিক নিয়ম দায়ী আছে। জায়গাটা চালু করে অনেক ভালো করছে। এদিক দিয়ে মানে উপরে উঠে না ভাইয়া, এদিক দিয়ে উপরে উঠে।
উপরে উঠে এদিক
এদিক দিয়ে এখন আমরা যাবো, গিয়ে আপনাদের দেখাবো।
এইটা দূরের বাইরে আন যায়, আর এদিক দিয়ে গেন্ডারিয়া বাইরে আন যায়।
এদিক দিয়ে গেন্ডারিয়া বের হয়, আর এদিক দিয়ে জুরাইন।
জুড়াই।
দেখতে পাচ্ছেন কত উঁচু লাইটগুলো লাগিয়েছে।
হ্যাঁ ভালো লাগে গাড়ি
মাটির নিচে রাস্তা, হ্যাঁ মাটির নিচে রাস্তা, না আসলে কিন্তু আর দেখা হইতো না ভাই,
হ্যাঁ না মাটির অনেক নিচে গেল।
অনেক নিচে। দেখতে পাচ্ছেন কত উঁচু, মাটির নিচে, একবারে মাটির নিচে রাস্তা, আন্ডারগ্রাউন্ড। ওই যে ওই সাইড দিয়ে মানুষ আসছে। এই যে অনেক মানুষ, মহিলারা পুরুষরা সকলে দিক দিয়ে যাচ্ছে। এখন দেখা যাক এদিক দিয়ে কোথায় বের হওয়া যায়, কি দেখা যায় এদিক দিয়ে, দেখবো এখন আমরা।
না খুব সুন্দর হয়েছে।
এদিক দিয়ে বের হলাম, দেখতে পাচ্ছেন রাস্তার এই পারে। আমরা ছিলাম ওই পারে, এখন আমরা এসে পড়েছি এই পারে। এই যে রাস্তা, জুরাইনের রাস্তা, গাড়ি ঘোড়া চলছে, দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া এখন রাস্তায় চলছে।
তো এই রাস্তার নিচে আন্ডারগ্রাউন্ড রাস্তা, ওই ওদিকটা ক্যামেরা বাইরে।
হ্যাঁ, আমরা ছিলাম ওই মসজিদের সামনে, এখন আমরা এসে পড়েছি এই রাস্তার মধ্যে। অনেক সুন্দর হয়েছে না, সবার জন্য ভালো হয়েছে না?
হ্যাঁ সবার জন্য ভালো,
এখন বেশি ভেজাল করা লাগে না, রাস্তা পার হওয়া লাগে না, এখন খুব সহজে আন্ডারগ্রাউন্ড দিয়ে যাওয়া আসা করা যায়।
ভিতরে পরিবেশও ভালো।
অনেক সুন্দর। আমরা এই যে ভিতর থেকে আসলাম, ওইখান থেকে আমরা এখানে আসলাম। গাইস, তো আমরা হাঁটতে হাঁটতে গরুর হাটে এসে পড়েছি, শ্মশান ঘাটে। এদিক দিয়ে আপনারা সকলে দেখতে পারবেন যে বাঁশগুলো লাগিয়েছে, সে লাগানোর পর এখনো গরু আসে নাই সেগুলো জায়গার মধ্যে, এগুলো জায়গার মধ্যে এখনো গরু আসে নাই, গরু আসবে। এদিক দিয়ে ফিল আপ করা বাকি আছে, দেখতে পাচ্ছেন বাঁশ লাগিয়েছে, কয়েকদিনের মধ্যে গরু চলে আসবে।
ভালো করে ওটাই
আর যেহেতু বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ার কারণে যেহেতু বৃষ্টি পড়েছে বৃষ্টি পড়ার কারণে এদিক দিয়ে মানুষ একটু কষ্ট পাবে, হেঁটে যাচ্ছে। তো আমরা এখন গরুর হাটে প্রবেশ করব। প্রবেশ করার পর আপনাদের দেখাবো এদিকে ছোট থেকে মাঝারি থেকে এবং বড় বড় গরু আসছে। আমার সব থেকে বলতে গেলে সাদা গরু পছন্দ, একটু দেখাই সামনে যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট একটি সাদা গরু বাছুর, কত সুন্দর।
ওই পাশে একটা গরু
হুম, ওই পাশে একটা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান জাতের একটি গরু আছে। এখন আমরা সামনে যাব, সামনে গিয়ে আপনাদের সকলকে দেখাবো অস্ট্রেলিয়ান জাতের গরু। এটি হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের অস্ট্রেলিয়ান গরু। হুম, এটা কি আপনার গরু? কবে আসছেন এটা নিয়ে? কত লাখ ভাই? বারো লাখ।
আমার ওটা সব অস্ট্রেলিয়ার এটা।
দেখতে পাচ্ছেন এগুলো সব অস্ট্রেলিয়ান জাতের গরু। আর মানুষের কথা একটু শোনা যাচ্ছে, এগুলো একটু অ্যাভয়েড করবেন, কারণ চিচি চিচি শব্দ তো কিছু করার নেই এখন। দেখতে পাচ্ছেন আমরা এই কাদা পাড়িয়েই সামনে যাচ্ছি গরু দেখতে। এই যে গরু, গরুর সামনে থাকি না, কারণ গরুর পায়ের সামনে থাকতে একটু ভয় লাগে, কারণ কোন সময় লাথি দেয়, আর এই লাথির ভয়ে আমি আর গরুর সামনে যাইতে চাইও না। এখানে গরুর ব্যাপারীরা আছে সামনে। এই দিকটা দেখতে পাচ্ছেন কাদা, আর ওই সাইড দিয়ে মানুষগুলো গরুগুলো দেখছে, কারণ ওই দিক দিয়ে বাচ্চারা এসেছে, বাচ্চারা সবচেয়ে বেশি দুষ্টামি করে। ওই সাইডে গরু আছে। এখনই অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে, তাহলে আর কয়দিন পর থেকে কি হবে আপনারা এখনই বুঝতে পারছেন। রাজন ভাইয়ের সাথে পকেটে টাকা নিয়ে গরু কিনতে আসছি। রাজন ভাই, গরু কিনতে আসছি না?
হ্যাঁ হ্যাঁ, এখন বড় গরু কিনবো আমরা, অনেক শখ করে আইছি আমরা গরু কুরবানিতে, ঈদের দিন গরু কুরবানি দেব।
হুম,
আমরা দুই ভাই আইছি, এখন হাটের সারা গরুটা কিনবো।
এদিক থেকে ট্রাক থেকে গরুগুলো নামাচ্ছে যারা যারা ব্যাপারীরা আছে। দেখতে পাচ্ছেন ট্রাক বাই ট্রাক এসেছে, এদিকে গরুগুলো নামায়। এটা কিন্তু শ্মশান ঘাট, শ্মশান ঘাট গরুর হাট। এই দেখতে পাচ্ছেন এই ভিতরে শ্মশান ঘাট
হ্যাঁ, চিতা পোড়া।
দেখতে পাচ্ছেন একটি একটি হ্যাঁ আর দেখতে পাচ্ছেন একটি গরু বের করলো। আমরা এখন হাসিল কাউন্টারের সামনে যাচ্ছি। হাসিল কাউন্টারের সামনে গিয়ে আপনাদের দেখাবো হাসিল কাউন্টারটা কিভাবে সাজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাইকিং করছে
বিরাট গরু ছাগলের হাট, স্থান পোস্তগোলা বালুর মাঠ সংলগ্ন শ্মশান ঘাট নদীর পাড়ে বিরাট গরু ছাগলের হাট। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
রাজন ভাইয়ের সাথে এখন আমি সামনে যাচ্ছি।
অতি শীঘ্রই গরু নামানোর ব্যবস্থা ব্যাপারী ভাইদেরকে সহযোগিতা করবেন যেভাবে অতি দ্রুত গরু নামানো যায়।
আমরা এই সাইডে দাঁড়িয়ে আছি।
হাট হাট হাট, এক বিরাট গরু
আমরা এখন এই ভিতরে যাব, ভিতরে গিয়ে গরুগুলো দেখবো। এদিকে গরুগুলো অনেক পাগলা আছে, কি করে আল্লাহ ভালো জানে। দেখতে পাচ্ছেন কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। আমরা এখন গরুর সামনাসামনি আছি, আপনাদের দেখাবো। এদিক দিয়ে গরুর পিছন দিক দিয়ে লাত্তি মারলে অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন লাল গরুগুলো, আর এদিকে হচ্ছে সাদা গরুটা।
আবারও সংলগ্ন যে স্পটটা আছে তার থেকে গরু নামানো, ওই স্পটে ভলেন্টিয়ারের সংখ্যা খুব কম। যারা আছেন ব্যাপারী ভাইদেরকে গরু নামানোর সহযোগিতা করুন এবং অতি শীঘ্রই খালি ট্রাক সরিয়ে আবার একটা
এখন আমরা আরেকটা গরু দেখতে যাচ্ছি, অস্ট্রেলিয়ান বা পাকিস্তানি জাতের গরু। এই যে এদিকে আছে, আপনাদের দেখাবো এখন। এটি হচ্ছে পাকিস্তানি জাতের গরু। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে দুইটা বড় বড় পাকিস্তানি এবং অস্ট্রেলিয়ান জাতের গরু আছে, অনেক বড়, পুরো দানবের মতো দেখতে।
হাট কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের ভলেন্টিয়ার থেকে আমরা চিনি না, এই ভলেন্টিয়ার বাইরে দায়িত্বে আছে, উনাদের হাট পোস্তগোলা বালুর মাঠ সংলগ্ন ঐতিহাসিক শ্মশানঘাট নদীর পাড়, বিশাল গরু ছাগলের হাট।
এখন আপনাদের গরুগুলো দেখাবো পিছন সাইড থেকে। সামনে দেখতে পাচ্ছেন দানব গরুটা,
আমাদের হাটে ব্যাপারী ভাইদের থাকা খাওয়ার সাথে হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট।
পুরো একবারে সুন্দর সুন্দর করে হাটটা সাজিয়েছে।
ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা এখন সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এদিকে একটা ইন্ডিয়ান বলদ গরু আছে। এই যে সামনে ইন্ডিয়ান বলদ গরু, কত বড় শিং দেখলেই বোঝা যায় এটা ইন্ডিয়ান জাতের গরু। আমি এদিকে দাঁড়িয়ে আছি, এদিক থেকে যদি একবার পড়ি তাহলে অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যায়।
ঐতিহাসিক শ্মশানঘাট নদীর পাড়।
একটা গরু ছুটে গেছে, পাগলামি করতেছে। আমরা এখন দেখাবো আপনাদের সকলকে গিয়ে। অনেক মানুষের ভিড়াভিড়িতে কেমন করছে মানুষগুলা, গরু ছুটে গিয়েছে। আমরা এখন হাটের মধ্যে আছি, হেঁটে হেঁটে সামনে যাচ্ছি।
থেকে গরু নামানোর সুব্যবস্থা করুন।
সামনে নদীর পাড়টা এখন দেখাবো, নদীর লেকটা দেখাবো আপনাদের।
যদি ওই স্পটে জায়গা না থাকে, খালি গাড়ি সরিয়ে অন্যত্র নদীর পাড়ে দেখে ওইখানে বাংকার খালি আছে, মেহরবানি করে ওইখানে ট্রাক সারিবদ্ধ না রেখে নদীর পাড় নিয়ে।
আমরা এখন নদীর পাড়ে আছি, এখন দেখাবো। এদিকে টলারে করে গরুগুলো আনছে এবং গরুগুলো হাটের মধ্যে রাখছে।
আসুন, ওইখানে গরু নামাতে সুযোগ আছে।
ওই যে ওই সমস্ত টলারে করে গরুগুলো আনে, আনার পরে এই জায়গায় হাটের মধ্যে রাখছে।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওই স্পটে গরু নামানোর জন্য দেরি না করে মেহরবানি করে নদীর পাড় বাংকারে ট্রাক নিয়ে আসুন। নদীর পাড়ে বাংকার দেওয়া আছে, ওই বাংকারে গরু নামাতে আপনাদেরকে সহযোগিতা করা হবে। মেহরবানি করে মেন রোডে যানজট সৃষ্টি করবেন না। হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট, স্থান পোস্তগোলা বালুর মাঠ সংলগ্ন ঐতিহাসিক শ্মশান ঘাট নদীর পাড় সংলগ্ন।
দেখতে পাচ্ছেন কত মানুষগুলো এখানে মজা করছে হাটের সামনে দৌড়াদৌড়ি করে।
গুলা গরু ভর্তি ট্রাক বাংকারে লাগিয়ে দেন, বাংকার হইতে খালি গাড়ি দ্রুত সরিয়ে দেন।
দেখতে পাচ্ছেন এদিকে সাজিয়েছে খুব সুন্দরভাবে, প্যান্ডেলিং করেছে, দিক থেকে অ্যানাউন্সমেন্ট করছে।
ব্যাপারী ভাইদেরকে স্থানে গরু নেওয়ার জন্য একটু সহযোগিতা করুন। হাট ভলান্টিয়ার যারা আছেন একটু সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতায় ব্যাপারী ভাইরা উৎসাহিত হবে।
এই দেখতে পাচ্ছেন ফ্রেন্ড সবাই ছবি তুলছে এদিক দিয়ে।
আপনাদের সহযোগিতা ব্যাপারী ভাইরা উৎসাহিত হবে।
এদিকে নৌকা দেখতে পাচ্ছেন।
আপনাদের সহযোগিতা ব্যাপারী ভাইরা উৎসাহিত হবে। হাট হাট হাট, তুমি দেখে আসো,
আমরা এদিকে একটা বেবি গরু দেখতে পারলাম। এই বেবি গরুটা কান্না করছে, বেবি গরুটা এখন কান্না করছে, দেখতে পারবেন।
যাও তোমরা যেমন ভালো মনে করো, আমরা এটা ওইখানে করতে দেখছো।
এই যে গরুটা কান্না করছে দেখতে পাচ্ছেন, চোখে পানি। আমি মনে করি সৌরভ আসলে এই গরুটা পছন্দ করতো।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে গরু লাগানোর বাংকার দেওয়া আছে,
এখন ভিতরে গিয়ে আপনাদের দেখাবো গরুটা। এখানে সব বাচ্চা গরু, বেবি গরু, বাছুর গরু।
বাংকার তৈরি আলম ভাই, বাংকার তৈরি করেন।
এখন রাজন ভাই সামনে যাচ্ছে, সামনে যাওয়ার পর রাজন ভাই এখন গরুর সামনে দাঁড়াবে। যদি গরুটা লাত্তি না দেয় বা ঘুষা না দেয়, গুতা দেওয়ার চেষ্টা করতে পারে। দেখছেন গরুটা কত শান্ত, আদর নিতে যাচ্ছে।
ভাই একটু ভিডিও করলাম,
ভাই গরুটার দাম কত?
হাট হাট, বিরাট গরু ছাগলের হাট, পোস্তগোলা বালুর মাঠ সংলগ্ন।
কত জানেন না? লাগেই ভাই। আমরা এখন সামনে যাচ্ছি, সামনে গিয়ে ওইখানে আরো সামনে গরু আছে, সেগুলো গরুগুলো দেখাবো। এদিকে একটা গরু পাগলামি করছে, সেগুলো দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা পাগলামি করছে, আদর করতে লাগলে খালি গুতা দেওয়ার চেষ্টা করছে।
মেহরবানি করে হাতের মধ্যে হুন্ডায় প্রবেশ করবেন না। আমাদের ব্যাপারী ভাইরা গরু নামাইতেছে।
এখানে লেখা আছে খুশবু ক্যাটেল ফার্ম, একটি ফার্ম থেকেও আসছে গরুটা, ফার্ম থেকেও গরুগুলো আনছে মানুষগুলো।
হ্যালো ভাই, কে যাচ্ছেন?
এখানে আমরা এখন হেঁটে হেঁটে যাবো সামনে, আরো গরু আছে, অনেক গরু আছে, কিন্তু ছাগল আসেনি, কিন্তু গরু আসছে। আমার বিশ্বাস হচ্ছে না এটা কুরবানির মাস।
হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট, স্থান পোস্তগোলা বালুর মাঠ
ভাইয়া তোমার বিশ্বাস হইতাছে কুরবানির মাস এত তাড়াতাড়ি এসে বললো? আমার কিন্তু বিশ্বাস হইতাছে না।
ওটা অবিশ্বাস হচ্ছে
সংলগ্ন,
এই এক মাস আগে
ভাই।
ঐতিহাসিক শ্মশান ঘাট, বুড়িগঙ্গা নদীর পাড় সংলগ্ন।
মনে করি ঈদুল ফিতর গেল, ঈদুল ফিতর গেল এক মাস আগে, আবার কোরবানির মাসে চলে আসলো।
আমাদের হাটে ব্যাপারী ভাইদের গরু রাখার সুব্যবস্থা।
এটা রাস্তা।
আমাদের হাটে ব্যাপারী ভাইদের গরু রাখার সুব্যবস্থা।
এদের রাস্তা এখন যাবো, রাস্তায় গিয়ে রাস্তায় যেসব গরুগুলো রেখেছে সেগুলো দেখাবো আপনাদের সকলকে।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। যারা বাংকারে
আমরা এখন রাস্তায় আছি, হেঁটে হেঁটে যাচ্ছি সামনে।
যারা বাংকারে
আপনাদের এখন গরুগুলো দেখাবো।
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, মেহরবানি
এখানে আজকে আলামিন শরীফের আসার কথা ছিল, কিন্তু ওরা কালকে আসবে। এই দেখতে পাচ্ছেন রশিদ মাস্তানের নিশান, মাস্তানের মাজারের নিশান।
ছোট মিনি বাস,
ওদিক থেকে দূরে আপনারা দেখতে পাচ্ছেন ট্রলার বা লঞ্চ দেখতে পাচ্ছেন।
বিশাল গরু ছাগলের হাট।
আমি এখন বড় দুইটা গরুর সামনাসামনি আছি, সাবধানে আছি, যদি লাথি দেয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে বড় একটা গরু, পিছনে একটা গরু, আর এই দিকে দেখতে পাচ্ছেন এদিকে একটি ফ্রিজিয়ান জাতের গরু আছে। রাজন ভাই সামনে দাঁড়িয়ে আছে, তার ভিডিওগুলো করছি। দেখতে পাচ্ছেন কত বড় গরু, দানব গরু।
আমার ওটা হয়েছে না
পিছন দিক দিয়ে দেখছেন, এখন সামনের দিক দিয়ে দেখুন গরুগুলা।
আমাদের হাটের কোন স্পটে কোন স্পটে গরু রাখার বাধা নেই, পুরা হাট খালি আছে। ঢাকা শহরে যত সিটি কর্পোরেশনের গরুর হাট আছে তার মধ্যে সবচেয়ে উন্নত হাট আমাদের।
আমরা এখন রাস্তায় হাঁটছি কাদার উপর দিয়েই, আর এই সাইডের গরুগুলো বসে আছে।
অটো রিক্সা,
এই সাইডের গরুগুলো দেখতে পাচ্ছেন বসে আছে।
যারা গরু নামানোর কাজে
আর ওই সাইডের আকাশটা দেখতে পাচ্ছেন কেমন হয়ে গিয়েছে।
কাজে ব্যাপারী ভাইদের সহযোগিতা করার কথা, সেই সমস্ত ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
গরু দুইটা গুতাগুতি করছে মাথা দিয়ে, কেমন করছে দেখতে পাচ্ছেন।
আমাদের পোস্তগোলা সংলগ্ন যে বাংকার দেওয়া আছে, ওই বাংকারের সামনে গরু ভর্তি ট্রাক দাঁড়িয়ে আছে।
এই সাইডে গরুগুলো বসে আছে।
ব্যাপারী ভাইদের সহযোগিতা করে অতি দ্রুত ট্রাক খালি করে দেন এবং বাংকারের সম্মুখ থেকে খালি গাড়ি অতি দ্রুত সরিয়ে দেন, অন্যথায় রাস্তা যানজট হওয়ার সম্ভাবনা আছে।
এখানে একটি ভাইয়া ভিডিও করছে দেখতে পাচ্ছেন।
আর সম্মুখে দায়িত্ব পালন করছে
কাকিল্লা আমি দেখছো, এটা একটু উঠাও।
এই যে আমরা এখন অস্ট্রেলিয়া গায়ের সামনে আছি।
এই যে
যাতে আমাদের হাতে রকম হোন্ডা
কত বড় এগুলো, কত লাখ করে দাম? কত?
অটো রিক্সা
দশ লাখ। আয় রে ভাই, দশ লাখের গরু থাকলে তো নিয়ে নিতাম। দুই লাখ বা এক লাখ হইলো কথা ছিল।
এটার হিসাব ওই যে ওটা বেশি চাইছে বারো লাখ।
ওইটা চাইছে বারো লাখ, ওটা বারো লাখ, এটা দশ লাখ। দেখতে পাচ্ছেন এদিকে মানুষগুলো ঘুরতে ঘুরতে আসছে। এদিকে দেখতে পাচ্ছেন মাজার শরীফ, মাজার শরীফের ওই সাইডে গরু আছে।
আপনারা দায়িত্বে অবহেলা করবেন না।
এদিকে ভাইয়ারা সেলফি তুলছে। এখানে মহিলারাও আসছে, যারা আসছে তারা পর্দা মোতাবেক আসছে, কারণ পর্দা মোতাবেক তারা যদি আসে তাহলে ডান্ডা দিয়ে বের করে দেবে, তাই না ভাই? ডান্ডা মারবে
এ গরুর হাট দেখতে আইসা গেন্ডারিয়া রাব্বি, তোমার বন্ধুরা আমাদের এক নম্বর কাউন্টার আছে, এখানে আসো। আজকে ঘরে ঢুকার পর যদি আর বাইরে
বলে কি।
ভিড়ের ভিতর যাবো, ভিড়ের ভিতর দিয়ে যাবো, যাওয়ার পরে দেখবো, আপনাদের দেখাবো। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখন আমরা মাজারের সাইডে যাচ্ছি। ওদিক দিয়ে অনেক গরু এসেছে, তো গরু আসার কারণে মাজারের সাইড দিয়ে রেখেছে। আমি মনে করি যে ভাই মাজারের সামনে গরুগুলো রাখছে খারাপ দেখায় না, কারণ পবিত্রতা রক্ষা করতে হবে।
হ্যাঁ,
মসজিদে যেমন পবিত্রতা রক্ষা করতে হয়,
কারণ ওই যে আটালার টাকার জোরে ক্ষমতা করে দেওয়া লাগছে।
হুম মাজার যেমন একটা পবিত্র, মসজিদ একটা পবিত্র, পবিত্রতা সবারই রক্ষা করতে হইব। কারণ যদি না কেউ করতে পারে তাহলে তার কিছু করার নেই। গাইস আপনারা এটা দেখলে বিশ্বাস করতে পারবেন না, মাজারের ভিতরে গরুর হাট বসেছে। এটা পবিত্র আছে, সেই পবিত্র জায়গাটারে অপবিত্র করার মতো কিছু কিছু মোল্লারে যথেষ্ট। এরা কাঠমোল্লা, এরা নামাজ পড়ে, এরা স্বার্থের জন্য সবকিছু করতে পারে, কিন্তু একবার ভাবলো না যিনি শুয়ে আছে তিনি জিন্দা একজন ওলি, তাকে সামনে রেখে কিভাবে এই জায়গাটাকে অপবিত্র করতে পারলো। আমি যদি মসজিদে হুম আমি যদি মসজিদের সামনে যদি একটু কুকুরের গু যদি ফেলতাম, আমাকে কি করতো, অবস্থা খারাপ করে দিত।
ভক্ত আস্তানার ভিতরে গরুর ঘর। হ্যাঁ,
তাহলে মাজারের সামনে একজন আল্লাহর আউলিয়া, এটা কি ঠিক? ঠিক না, একদম ঠিক না, একদম খারাপ, সবচেয়ে খারাপ।
না এটা ঠিক হইব না, না।
আর এদিক আপনারা দেখতে পারেন, এই যে একটা পশু, একটা পশু, হ্যাঁ একটা পশু চিনে আল্লাহর ওলি, কিন্তু একটা মানব কখনো চিনতে পারলো না আল্লাহর ওলি।
এই আসনের ভিতরে এক আস্তানা দিছে, পিছে দেখো
দেখতে পাচ্ছেন এদিক দিয়ে হচ্ছে
ভক্ত আস্তানা চল না,
কি চ্যানেল ভাই?
ব্লক চাল। এদিকে দেখতে পাচ্ছেন যে আস্তানার মধ্যে, সামনে আস্তানা, মাজারের আস্তানার মধ্যেই কি বসেছে, এই সমস্ত গরুর হাট।
গরুর খাবার টাবার গরুর।
এগুলা ঠিক না, একদম খারাপ। এখন আমরা সামনে যাব, এদিক দিয়ে যাব, এদিক দিয়ে যেহেতু গোবর, আর গোবরের এদিক দিয়ে আমরা যাবো হেঁটে, দেখাবো যে মাজারটা কোন সাইডে। এদিকে দেখতে পাচ্ছেন মাজারের যে গাছটা আছে, গাছের সামনে ব্যাপারীরা খুব সুন্দর করে এদিকে রান্না করছে তাদের খাবারের জন্য, খাওয়ার জন্য। আপনারা আপনারা এখানে দেখতে পেলেন যে ব্যাপারীরা খুব কষ্ট করে আমাদের জন্য গরুগুলো আনে, না হলে আমরা কুরবানি দিতে পারতাম না আল্লাহর নামে। আর যার যার কুরবানি হইতেছে নফসের কুরবানি, যে যে ছয় রিপুকে দমন করে নিজেকে নিজে কুরবানি করতে পারলো, তার কুরবানিটা সফল হলো। যেমন কবি নজরুল ইসলাম বলেছে, নিজের পশুকে করো কুরবানি, বনের পশুও বাঁচে নিজেও বাঁচো, তাই না ভাইয়া?
হুম,
এইভাবে অবলা পশুকে কুরবানি দেওয়ার কি মানে হয়? এটাতে বোঝা যায় যে এভাবে এটাতে বোঝানো হয়েছে যে নফসের গরুকে কুরবানি দাও, নফসের ভিতরে যে পশুটা আছে তাহলে সব পশুগুলা বাঁচে, না হলে সব মরে। এই দেখতে পাচ্ছেন রশিদ মাস্তানের মাজার শরীফ। আর এই মাজারের যে পবিত্রতা আছে সেটা আরো নষ্ট করে দিল কিছু কিছু কাঠমোল্লারা। আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে দেশের মধ্যে একটা মাজারের ভিতরে এরকম করতে দিতাম না।
ওই যে দরবারের ভিতরে ল্যাংড়া চ্যাংড়া হবো রিসে খল্লি শীত লইয়া।